সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা সবাই অনেক ভালো আছি।
অনেক ভালো আছি।
আজকে কিন্তু একটা অনেক আপনাদের জন্য সারপ্রাইজ মনে করতে পারেন এই কন্টেন্টটা, কারণ আপনারা সবসময় বলেন যে নতুন গান আনো, নতুন গান আনো। তো আজকের এই কন্টেন্টটা ভিন্ন একদম। যেরকম ধরেন সুখী যে গান কোনোদিনও গায় নাই, কোনো চ্যানেলে না, মানে কোনো জায়গায় গায় নাই, সেই গান ওর গাইতে হবে, বা ও যে গান গায় নাই সেই গান ওর গাইতে হবে, কোনো চ্যানেলে গায় নাই সেই গান। সবারই নতুন গান গাইতে হবে। যে যে পারবে না, আমরা ভুল ধরতে পারবো, শেষে বের হয়ে যাবে, মানে বাইরে চলে যাবে। তো এইরকম করে যে আজকে টিকে থাকবে সে আজকের বিজয়। আর এই বিজয়ের জন্য অবশ্যই আপনাদের কাছে একটা জিনিস চাই, আপনারা যা গিফট দিতে চাইবেন, মানে আপনারা কমেন্ট করবেন যা গিফট আপনারা দিতে বলবেন বা মানে আপনাদের পছন্দ হবে তাকে আপনারা সেইটা বলবেন, সেই অনুযায়ী তাকে রিপন মামা অবশ্যই গিফট দেবে। কারণ কিছু জন্য যে আজকে টিকে থাকবে এই নতুন গানের, বুঝতেছেন তো, নতুন গান মানে আপনারা কখনোই আমাদের মুখে শোনেন নাই, আমি গাইছি অনেক, কিন্তু সেগুলো এখন গাবোই এটা না। সেই রকম ধরেন দেখি কে টিকে থাকে, সবাই চেষ্টা করবা। ওকে, শুরু করবে প্রথমে আমি।
এই গোনা আছে না?
তোমরা তারা বাতির নুরি আনো, গেঁদা ফুলের জুড়ি আনো, রঙ্গের আলপনা টানো, উঠানো জুড়িয়া, নতুন মেহমান তোলার লাগিয়া, আমার ঘর নতুন মেহমান তোলার লাগিয়া। তোমরা তারা বাতির নুরি আনো, গেঁদা ফুলের জুড়ি আনো, রঙ্গের আলপনা টানো, উঠানো জুড়িয়া, নতুন মেহমান তোলার লাগিয়া, আমার ঘর নতুন মেহমান তোলার লাগিয়া।
পাখি শূন্যে উড়াল দিল রে, পাখি হাওয়ায় উড়াল দিল রে, উড়াইল মোরারে পাখি রে, আরে কাজল মোরারে পাখি রে।
ওহো,
এই জগতে প্রেমিকনে
কেউ যে তোমার মতো না, কেমনে বোঝাই তোমায় আমি
কেমনে বোঝাই ভালোবাসি কত না, বলতে যে মনে
হয়, বলতে তবু দেয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি। তুমি তুমি শুধু শুধু এই মনের আনাচে কানাচে, সত্যি বলো না কেউ কি প্রেমহীনা কখনো বাসে।
ওয়ান।
কপালে টিপ দিয়েছি যাব সময় ধরে, বাসার সুখ নিয়ে যাব সময় হলে, দোহাই লাগে তোমার আমার পাগল
আমার পাগল কইর না, দোহাই লাগে তো আমার পাগল।
লাগে তোমার ঘরের বাহির কইর না।
কি নামে ডাকিলে তারে, কি নামে ডাকিলে তারে, হৃদাকাশে উদয় হবে, আপনার আপনি জানা হলে সে ভেদ জানা যাবে, আপনার আপনি জানা হলে সে ভেদ জানা যাবে।
বাহ! গায় নাই।
জীবনেও না, তুমি আমাকে খুঁজে দাও।
না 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 গায় নাই, না আমি বললাম
লালন কোনো জায়গায় গায় শুনে নেই।
তাহলে কান পরিষ্কার করে আসিস।
আমি ভালোবাসাই বাঁধলাম ঘর, এসে বৈশাখী ঝড়, ঘর ভাঙিল মন ভাঙিল ভাঙিল সুখের বাসর। আমি ভালোবাসাই বাঁধলাম ঘর, এসে বৈশাখী ঝড়, ঘর ভাঙিল মন ভাঙিল ভাঙিল সুখের বাসর, ভাঙিল সুখের।
মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া,
গাইছে
গানটা হয়নি।
মায়া নদী কেমনে যাবি বাইয়া, রঙিলা দেশের নাইয়া, মায়া নদী কেমনে যাবি বাইয়া।
তো কাউসার, তোমার গানটা আমি শুনছি আগে, যাও।
এ বুনি রে, তোর দেখে আমার ভয়
আর তুমি
বিদায়।
করতেছে। বলো বলো।
বন্দিও তুমি ভালো।
ঘরের কে বা ঘুমাই কে বা জাগে, কে কারে দেখাই স্বপন, এ বেলা তোর
ঘরের খবর জেনে নে রে,
এ বেলা
তোর ঘরের খবর জেনে নে রে।
বাবা
স্টেশনের রেলগাড়িটা
মাইপা চলে ঘড়ির কাঁটা,
স্টেশনের রেলগাড়িটা
মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা, কখন বাজে 12টা।
পেটি আর রুই মাছের ঝোল। ও ভাই খাইয়া যান খাইয়া যান, বাড়ির লাগিয়া লইয়া যান না। ও ভাই খাইয়া যান খাইয়া যান, বাড়ির লাগিয়া লইয়া যান না।
বলেন।
কোমর বানিয়া বন্ধু রে একটা তাহাবিজ বানায়া দে, একটা মাদুলি বানায়া
ও গায় নাই কখনো, ও গায় নাই, তুমি গাও নাই সেটা, আমি গাইছি সেটা গাইতে পারো, সমস্যা নেই।
ওরে মোহরিয়া গিয়াছে বিয়ার স্বামী সপনে আইসে, ওরে মোহরিয়া গিয়াছে বিয়ার স্বামী সপনে আইসে।
তুমি কোনোদিন কিন্তু আমি গাইছি। পিরিতি যে কি যন্ত্রণা যে করে সে জানে, অন্য কি বুঝিবে গোতা প্রেমিক বিহনে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। প্রেমিক কেউ হাসে কেউ কাঁদে, আবার কেউ সুখের ঘর বাঁধে। কোনোদিনও কেউ গায় নাই,
বন্ধু তুমি আইবারে
ও গায় নাই।
আমি ঘর বান্ধিলাম নদীর পারে, বন্ধু আইবার চাইয়া তুমি আইলা না,
জি ওটা আগে আপনি নিজে গাইতে পারো, কিন্তু ও গায় নাই কোনোদিন।
বন্ধু
চাইয়া তুমি আইলা না।
বাহ,
যেও না সাথী ও যেও না সাথী, চলেছ আকিলা কোথায়?
মামা গাইছে এই গান, মামা আপনি গাইছেন, গাইছেন না মামা? মামা গাইছিলেন, আরে সে গাইছে
ওকে, না না, গোয়িং টু আউটসাইড।
মামা। আপনি নিজে এই মেয়েটাতেই গাইছিলেন কলিতে।
আচ্ছা আমি আসি না। ওকে, বিনা পাকালে গড়িয়ে কাছে করছো না চাহা নাচে, ভেবেছো কামার বেটা রে
জি ভাইয়া। ফাঁকিতে
মনরে,
ভেবেছ আমার বেচারে ফাঁকিতে।
কামার বেটা রে ফেলেছি।
এবার আপনি গুণ আছে না?
এক স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে। স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, স্বপ্নে বন্ধু পাবি রে তুই হামাকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাবো তোকে, আমি ঘুমাই ঘুমাই চুমা খাও থাকতে।
এক,
দাঁড়া।
দুই,
দুই,
বিহুরে লগন মথুরে লগন, আকাশে বাতাসে লাগিল রে, ফুটিছে চামেলি ফুটিছে, কার সুবাসে ময়নাই আমার ভাসিল রে, কার সুবাসে ময়নাই আমার ভাসিল রে।
বাহ বাহ বাহ।
বাহ। এক খুঁটির পর পায় ডিম সারা, এক খুঁটির পর পায় ডিম সারা, নিচে নাই ভূমি, নিচে নাই ভূমি। ঘর বেঁধেছে ভালো ঘর আমি, হাইরে ঘর বেঁধেছে ভালো ঘর আমি।
কি খেলা খেলে পাখি তারে কত যত্নে রাখি, কোন দোষে পাখি আমায় দিয়া গেল রে ফাঁকি। কি খেলা খেলে পাখি তারে কত যত্নে রাখি, কোন দোষে পাখি আমায় দিয়া গেল রে ফাঁকি।
আমি নিশিরাইতের জংলা ফুল, ভাঙা নদীর ভাঙা মধ্যে।
ও গাইছে, তুমি গাইছাও,
এখান কই নাই আমি, এখান কই নাই আমি, কই নাই রিয়া।
তুমি গাইছাও, আমি শুনছি সিএম সাহেবের
গাইছো কোনে? গাইছো তো মনে করে থাকতে হবে।
গাইছে, সিএম সাহেবের।
করিমানা কাম সারে না, করিমানা কাম সারে না, মদনে মদনে প্রেম রসিক তুমি গাইছো না, ওর প্রেম রসিক কেমনে।
আমি গাইছি, আমি গাইছি। হ্যাঁ না ও গায় নাই।
আসো এখন।
এক,
তুই শুনিস কে? ও শুনবি
দুই,
না, তোমার ইচ্ছা মতো, আমি ওর গুণাগুণের মধ্যে নাই।
গুনাগুনি নাই কো।
তবে আমি যেটা মনে করি যে এভাবে চলতে থাকলে কিন্তু চলতেই থাকবে।
তিন,
এখন তোমার ইচ্ছা।
না, বললাম তো।
চার।
ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে যদি মন ভেঙে যায় মন। ভালোবাসা ভালোবাসা থাকো তুমি দূরে, কাছে এলে যদি মন ভেঙে যায় কাছেরই মতন।
তোমার মতো ভালো হতাম, তোমার মতো ভালো হতাম, থাকতাম যদি নিরাকারে। তুমি একটু হলে নষ্ট হতে, থাকতে যদি মানুষের আকারে। তুমি একটু হলেও নষ্ট হতে, থাকতে যদি মানুষের আকারে।
এক।
একটু সেখানে দেখো, একখান কথা রাখো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া দেখো, ভালোবাসা একবার তুমি বউ কইয়া দেখো। আমি একবারও গাইনি।
না ঠিক আছে। তিন পাগলের হলো মেলা নহদে এসে, ওরে তিন পাগলের হলো মেলা নহদে এসে, ওরে মনে নহদে এসে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে, তোরা কেউ যাস নেই ও পাগলের কাছে।
पिया कमरे में चलो, जरा सा मुकदमोलो, ते हमको सीधे साधे तुम्हें हूँ चमक छलो। आओ गा बाबू होले होले राजा जी, होले राजा जी, आओ गा बाबू होले होले राजा जी, होले राजा जी, कमरिया गोले गोले, कमरिया गोले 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 राजा जी।
গোলে গোলে তো গাইছে।
আমি বলতেছি কোনটা গাইছি, কমরিয়া গোলে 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 রাজা জি।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
তুমি মিষ্টি করে দুষ্টু বলো, শুনতে ভালো লাগে আমার।
আচ্ছা এটি গাই নাই, গাইছে
এই কবে গাইছি?
এই চ্যানেলে গাইছে
ভাই ভাই
এই শাকিলা জাফরের গান আমি এই গান কালকে শিখছি, আপনি কেবা করে কইলেন আমি আজকে গাইলাম।
ভাই
এরকম একটা গান একটা গাইছে মনে হয়।
গাইছে মিষ্টি করে দুষ্টি
এই গান আমি কালকে শিখছি, আপনি কেবা করে কইলেন আজকে আমি গাইছি এই গান।
ভাই ভাই।
আমি নিজে
আচ্ছা আমি বলি,
আচ্ছা ভাই তুমি গাইছাও, তোমার
বানাইছি ভাই, গাইছে গাইছে।
আমরা
খেয়াল নেই, আল্লাহর ফিরে তুমি গাইছাও।
আপনারা এই মানে আজাইরি ভুল ধরলে তো হবিলা আমার।
সো আমি বলি,
আচ্ছা গায় না গায় না গায় না গায় না গায় না
আপনি দেখান আমাক কোন কোন জায়গা গাইছি,
আচ্ছা তুমি গাও নাই লাও, আমাদেরই ভুল হচ্ছে,
গায় না, ভুল আমার ভুল হয়েছে, আমার ভুল
কোন জায়গা গাইছি তাহলে
স্মরণ হয়ে গেছে।
হয়েছে।
দেখান।
একদিন মাটির ভিতরে হবে ঘর, রে মন আমার কেমন বান্ধ দালান ঘর, রে মন আমার কেমনে বান্ধ দালান ঘর।
ভেঙে কেন কোন আপু?
আপনারা, আমি একটা কথা বলি মামা, এরা শুধু গান বলে দিচ্ছে কে?
No never
no no বলতেছেন কে? গান বলে বল
never never no never. হ্যাঁ আমরা কেন বলবো, আমাদের কি কোনো পুরস্কার আছে? আপনি বলেন না কেন, গান বলেন।
হুম হুম ধরো তুমি ধরো।
লেন, আমি যে গান গাইনি ওই সব গান গাও।
হ্যাঁ
সাম্মা সাম্মা বাতে রে মেরে पैसा রে, সাম্মা সাম্মা বাতে রে মেরে पैसा নিয়া।
বাবা
সাম্মা সাম্মা তেরে সানি পেরাসানি আসে।
শেষ লেন, যেটা গাই নাই সেটা গাইলাম।
আচ্ছা লেও। আধার ঘরে জ্বলছে বাতি, আধার ঘরে জ্বলছে বাতি দিবারাতি নাই সেখানে, মনের মানুষ যেখানে, কি সন্ধানে যাই সেখানে, আমি কি সন্ধানে যাই সেখানে, মনের মানুষ যেখানে।
সেই সিটি বইল কয়া পারে
আচ্ছা আমি আসি।
তো আমাদের আমাদের ওই ইয়া এখন আপনি
আগে পলাইছে ফার্স্ট ফার্স্ট রিয়া।
ঝগড়া করে পারলো না।
একটা উৎসব আমাদের আপনি জিতেছেন, সেই উপলক্ষে একটা গান শোনাবেন নাকি সেটা বলেন দর্শকদের, তাহলে একটা শোনাইয়া দেন।
জি
এখন আপনার কমন গেলে সমস্যা নাই।
না, আমি নতুন গান গাইব
আচ্ছা, আপনার নতুনই গান।
না। জীবন তোমায় দিয়ে আমার একই হলো হাল রে, জীবন যৌবন দিয়ে তোমার একই হলো হাল রে, জীবনটা যে শেষ হইল কাঁদিতে আর কাঁদিতে, জীবনটা যে শেষ হইল কাঁদিতে আর কাঁদিতে, জীবন যৌবন তোমায় দিয়ে শেষ হইল জীবন রে, জীবন যৌবন তোমায় দিয়ে শেষ হইল জীবন রে, তোমায় ভালোবেসে আমার জীবন গেল কাঁদিতে, তোমায় ভালোবেসে আমার জীবন গেল কাঁদিতে।